সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদে দেখে আসবো আপনার কোনটার কত কি দাম, বাজার স্বাভাবিক নাকি আপনার অস্বাভাবিক। বাজারে মশলা, সামনে কুরবানি, তাই ভালো আছেন? মশলার কেমন কি দাম একটু বলেন, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম শহীদুল,
হুম, বাড়ি কোথায়?
বাড়ি মাছবাড়ি।
এই ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে?
এ আজ বছর পাঁচ পাঁচ বছর ধরে চলতেছে।
তাই, আলহামদুলিল্লাহ। একটু দামগুলো একটু বলবেন।
দাম তো ভাই কম,
কম আসলে বাজারে সব জায়গায় দেখতেছি দাম কম,
দাম কম, আমরা তো বেচতে পারতেছি না, দাম কমের জন্য বেচতে পারতেছি না।
তাই
মোকামের থেকে আনি রেটে বেশি, এদিকে এনে বেচতে পারতেছি না, দাম কম।
দাম কম। আচ্ছা, শুকনো মরিচ কত করে শ?
শুকনো মরিচ ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি।
কেজি আগে ছিল তো চারশো টাকা কেজি ছিল, চারশো টাকা কেজি ছিল, দুইশো ষাট টাকা কেজি।
আগে ছিল কত? চারশো টাকা কেজি ছিল, এখন দুশো ষাট টাকা কেজি। আদা
আদা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ,
তুই দর্শক বাজারে দেখেন যে বাজারটা খালি একটু দেখেন যে বাজার কি পর্যায়ে কোন পর্যায়ে আছে। গরম মশলা
এই চারশো চারশো বিশ টাকা কেজি বেশি আমরা।
চারশো বিশ টাকা কেজি। জিরা
জিরা চারশো আশি, পাঁচশো, সাড়ে পাঁচশো, বিভিন্ন ধরনের আছে আর কি।
এটা এর চাইতে এটা একটু ভালো নাকি?
হ্যাঁ, ওইটা সাড়ে পাঁচশো বিক্রি করি,
এটা কত করে? দর্শক এটা সাড়ে পাঁচশো টাকা কেজি, এটা আছে আপনার সাড়ে চারশো টাকা কেজি,
চারশো সত্তর টাকা কেজি, সত্তর আশি এরকম।
চারশো সত্তর টাকা কেজি। আসলে বাজার কম। এটা কি সোনামুখী হলুদ?
হ্যাঁ, সোনা হলুদ আমরা নিজেরা বানাই।
শুধু দর্শক একটা কথা বলে রাখি, আমাদের এই রাজবাড়ী জেলায় বালিয়াকান্দি থানা সোনাপুর বাজারে আপনাকে একটা জিনিস গ্যারান্টি দিতে পারবো, সোনামুখী হলুদ।
হ্যাঁ, হলুদ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা।
এরা কখনো এই হলুদ নিয়ে কখনো এরা ডুপ্লিমেশন করবে না।
না,
কাস্টমারকে ধরার জন্য সে আমল থেকে এখন পর্যন্ত এরাই হলুদের মানটাকে এখনও ধরে রাখেছেন।
হ্যাঁ,
কোনো রকম এরা কাঠের গুঁড়ো বলেন আমাক বলেন কোনো কিছু মিক্সিং এরা করে না, এরা করে না।
কোনো ভেজাল দেয় না, আমরা গ্যারান্টি দিয়ে বেশি
হ্যাঁ, দাম নেবে এরা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বেশি পড়বে সীমিত দাম।
বেশি নেই তো, দাম তো সীমিত দাম নেই
কিন্তু যারা এই যে মিক্স করে আমাকে তাদের দাম তো বেশি বলে, যে বেশি আছে হ্যান আছে ত্যান আছে এরকম কথা বলে।
না, কোনো কিছু নাই।
হ্যাঁ,
আমরা ধরেন যে এই হলুদটা এখন কেজি বিক্রি করি আমরা দুইশো বিশ টাকা কেজি।
হলুদ।
হুম,
আচ্ছা, এই হলুদ বেচতেছেন দুশো বিশ টাকা কেজি। আস্ত হলুদ কত করে কেজি?
হ্যাঁ, আস্ত হলুদ দেয় একশো সত্তর আশি এরকম বিক্রি করি আস্ত।
আস্ত হলুদ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমরা ভাঙাইছি, গ্যারান্টিতে বেশি বেশি পারতেছি না, দাম কমাই দিয়েছি, কি করবো।
ও আচ্ছা। আপনার মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া মনে করেন যে আমরা একশো দুইশো আশি সত্তর এরকম কেজি বিক্রি করি।
দুশো সত্তর টাকা করে মরিচের গুঁড়া কেজি। দুনিয়া
একশো ষাট টাকা দেড়শো টাকা কেজি বিক্রি করি।
একশো ষাট টাকা কেজি। আর ওই ওইগুলা
এগুলা পাঁচ ফোড়ন বানাইছি আর কি। এগুলা এগুলা সব বেশি বিশ টাকা,
পাঁচ রং কত করে সব? বিশ টাকা। তাহলে মানে কি অনেক কম। আর এটা
অনেক কম, আমরা কমেই তো বেশি।
এটা
হ্যাঁ, একশো ষাট টাকা করে মোহরা বেচতেছি।
ওরা একশো ষাট টাকা কেজি। ধনিয়া কত করে কেজি?
হুম, ধনিয়া একশো বিশ টাকা দশ টাকা কেজি।
কেজি। তেজপাতা।
তেজপাতা সামান্য কিছু দিয়ে আর কি দশ টাকা দিয়ে দিছি।
শুধু দর্শক এটা তো শুনলেন।
এগুলো বিক্রি হয় না তো, ওই এক কেজি আনলে এক বছর হয়ে যায়।
আচ্ছা, আপনাদেরকে হলুদ দিতে চায় পাইকারিভাবে, ভালো হলুদ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে হলুদ আমরা বিক্রি করি। হুম, আমাদের ঘর আছে, এই যে হলুদ কিনে কিনে রাখছি।
আমাদের আন্ডারে কিন্তু মিল কারখানা আছে, বুঝছেন?
হ্যাঁ, সমস্যা নেই, আপনারা মেশিন দিয়ে চেক করে নেবেন, যদি পাউডার নেন মেশিন দিয়ে চেক করে নেবেন, সমস্যা নেই।
মিল আছে, যাই হোক হলুদ দিতে পারবেন।
হুম,
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine one zero six seven four double six.
দর্শক, এই নাম্বারে এই নাম্বারে আপনি ফোন দিলে হলুদ যাদের লাগবে সমস্যা নাই। আমার বাড়িও এখানে, আমার ভাইয়ের বাড়িও এখানে, আর এখানে মেন কথা কোনো বাজার এটাই।
মেন হলুদ বাজারটা এটা। হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
এই হচ্ছে আপনার সোনামুখী হলুদ।
ভালো, এক কেজি। পয়সা আছে
সমস্যা নাই, সত্তর না। আরে আমি কে বলছি না, সব এই যে।
একবারে এক কেজি নিয়ে ফেলাবে।
আমি কে এটা বসবো না।